আমরা মুসলমানরা সারা দুনিয়ায় বিভক্ত বিভাজিত একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত এখন এই মুহূর্তে আমাদের অস্তিত্বের প্রশ্ন আমাদের জাতিসত্তার প্রশ্ন এই মুহূর্তে আমাদের উম্মত একতার ডাক দিতে হবে এক প্ল্যাটফর্মে আসার প্রয়াস চালাতে হবে ইত্তফাক মাল ইখতলাফ একতলাফ থাকবে শুরুআত অনেক একতলাফ থাকবে ইউনিটি ইন ডাইভার্সিটি বহুত্বের মাঝে একত্ব এই প্রয়াস আমাদের চালাতে হবে এটা কঠিন কাজ নাও উই হ্যাভ বিকাম ডিভাইডেড স্প্লিট ইন টু মেনি গ্রুপস আমরা মুসলমানরা আমাদের মুসলমান হওয়া প্রয়োজন মুসলিম বলো উম্মত বলো থাকবে আমার মাজহাব আলাদা আমার মাসলাক আলাদা আমার মশরফ আলাদা আমার নিজবত আলাদা কিন্তু আমার এবং আপনার মধ্যে ঐক্যের বন্ধনের সূত্র আছে আপনি আমার আল্লাহ আপনার আল্লাহ এক আমার রসুল আপনার রসুল এক আপনি সাহাব আইক রামদেন মোহব্ত করেন আমরা সাহাবাইক রামদেন মোহব্মত করি আপনার কেবলা এক আমার কেবলা এক আপনার কোরআন এক আমার কোরান এক হতে পারে মধ্যে বেশ কম কিন্তু কোরায় আমরা এক এই সূত্র ধরে নিজের মাসলাকের উর্দ্ধে উঠে আমরা কালেমাই তো রজ্জুকে ধারণ করতে পারি বৃত্তবন্দী বৃত্তের বাইরে যেতে চাই না আমার বৃত্তের ভিতরে কেউ আসলে তিনি আমার ভাই আমার বৃত্তের বাইরে গেলে তিনি আমার হাতফা তাকে আমি টার্গেট করব আপনি যুগে যুগে লক্ষ্য করবেন অন্যরা যা ক্ষতি করেছে আমাদের নিজেদের লোকেরাই আমাদের নিজেদের ক্ষতি করেছে বেশি ইমামে আজম আব্বু হানিফ রহিমাহুল্লাহ ওনার জামারা থেকে আজ পর্যন্ত মনের বারবার টাকা থানে মানুষের আস্থার জায়গা মানুষের জীবন কত তিরিশ বছর চল্লিশ বছর মানুষ ময়দানে কাজ করে তারপর বুড়া হয়ে যায় তার যে খেতে মানুষের যে আস্থা তৈরি হয় কিছু মানুষ আছে ওই আস্থার জায়গায় ফাটল ধরায় আমাদেরকে ভাগ করে রাখে যাতে আমরা এক হতে না পারি আমাদের ভাবতে হবে ফিকির করতে হবে এবং ঐক্যের প্ল্যাটফর্ম আমাদের তৈরি করতে হবে